পোস্টাল ভোট বিডি অ্যাপটির মাধ্যমে আপনারা যারা ভোট দেওয়ার জন্য রেজিস্ট্রেশন করে নিবন্ধন প্রক্রিয়া সম্পূর্ণ করেছেন, অনেকে আছে ব্যালট পেপার হাতে পেয়ে গিয়েছে, আবার অনেকে ব্যালট পেপারের জন্য অপেক্ষা করতেছেন। তাদের জন্য পোস্টাল ভোট বিডি অ্যাপ কর্তৃপক্ষ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি আপডেট দিয়েছে বা সতর্কবাণী দিয়েছে। আপনারা আমরা যদি এই সতর্কবাণী না মানি তাহলে কিন্তু আমাদের অনেক বড় বিপদ হয়ে যেতে পারে। তাই এই সতর্কবাণী বিষয়ে জানাটা আমাদের জন্য খুবই জরুরি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো পোস্টাল ভোট বিডি অ্যাপ কর্তৃপক্ষ কি সতর্কবাণী দিয়েছে আমাদের জন্য এবং এই সতর্কবাণী না মানলে আমাদের জন্য কি বিপদ হতে পারে সেটাও আমি আপনাদের বলে দিব। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কি সতর্কবাণী পোস্টাল ভোট বিডি অ্যাপটি আমাদেরকে দিয়েছে। তাহলে চলুন বন্ধুরা, প্রথমে আমি পরে আপনাদের শুনিয়ে দিচ্ছি পোস্টাল ভোট বিডি কর্তৃপক্ষ আমাদের কি সতর্কবাণী দিয়েছে। তো আমাদের যে মেসেজটি দিয়েছে সেই মেসেজটির মধ্যে লেখা আছে, আমি লেখাটা পড়তেছি, আপনারা শুনবেন। সম্মানিত ভোটারগণকে জানানো জানানো যাচ্ছে যে সংশ্লিষ্ট দেশের ডাক বিভাগের মাধ্যমে আপনার পোস্টাল ভোট প্রেরণ করুন। এটার মানে হচ্ছে আপনি যে ডাক বিভাগের মাধ্যমে আপনার ব্যালট পেপারটি হাতে পেয়েছেন, ঠিক একই ডাক বিভাগের মাধ্যমে কিন্তু আপনাকে এই ব্যালট পেপারটি বাংলাদেশে পাঠাতে হবে। আপনি যদি অন্য কোনো কুরিয়ার সার্ভিস বা কার্গো বা যে কোনো মাধ্যম দিয়ে আপনি যদি এই ব্যালট পেপারটি পাঠিয়ে ফেলতে পারেন, সেইটা ভেবেই কিন্তু এই মেসেজটি আপনাদেরকে দেওয়া হয়েছে। তাই সংশ্লিষ্ট যে ডাক বিভাগ আছে বা পোস্ট অফিস আছে, সেই পোস্ট অফিসের মাধ্যমে কিন্তু আপনাদেরকে এই ব্যালট পেপারটি পাঠাতে হবে। এটা লেখা আছে সেটা হচ্ছে সকল পোস্টাল ব্যালটে কিউআর কোড ও ট্র্যাকিং ব্যবস্থা সংযুক্ত রয়েছে। তো বন্ধুরা, এটা বলার কারণ হচ্ছে প্রতিটি ব্যালট পেপারে কিউআর কোড বা ট্র্যাকিং নাম্বার যুক্ত করা আছে। আপনারা এই কিউআর কোড কিন্তু স্ক্যান করে আপনাদের যে অ্যাপসটি, সেই অ্যাপসটি আপডেট করে নিতে হবে। তো আপনারা যারা এখনও স্ক্যান করেননি, আমার চ্যানেলে অলরেডি কিভাবে আপনারা স্ক্যান করবেন সেই ভিডিওটি কিন্তু আপলোড করা আছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। এবং ট্র্যাকিংয়ের ব্যবস্থা আছে। আপনারা যারা আপনাদের ব্যালট পেপারটি ট্র্যাকিং করতে জানেন না, তারাও কিন্তু আমার একটি ভিডিও দেখে ট্র্যাকিং খুব সহজে আপনারা ট্র্যাকিং করে নিতে পারেন আপনাদের ব্যালট পেপারটি কোথায় আছে, অথবা আপনি যখন পাঠাবেন তখন আপনার ব্যালট পেপারটি কোথায় থাকবে, কখন তাদের হাতে পৌঁছাবে অথবা তাদের হাতে পৌঁছালো কিনা। এবং তারপরে যা লেখা আছে সেটা হচ্ছে বাংলাদেশ ডাক বিভাগের চ্যানেল ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত পোস্টাল ব্যালট রিটার্নিং অফিসারগণ কর্তৃক গৃহীত হবে না, বাংলাদেশ নির্বাচন কমিশন। তো আপনারা যদি আপনাদের যে ব্যালট পেপার সেটা অন্য কোনো মাধ্যমে দেশে প্রেরণ করেন, তাহলে কিন্তু সেটা ইলেকশন কমিশন গ্রহণ করবে না, আপনার ভোটটি বাতিল হয়ে যাবে।
তো বন্ধুরা, পোস্টাল ভোট বিডি অ্যাপটি সবসময় আপনারা আপডেট দিয়ে রাখবেন। আপডেট দিয়ে রাখলে আপনাদের অ্যাপটিতে নিত্য নতুন আপডেট আসতে থাকবে, যার ফলে আপনারা এই অ্যাপস বিষয়ে বা ইলেকশন বিষয়ে পুরোপুরি জানতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা এখনও আপনাদের ব্যালট পেপারটি স্ক্যান করেননি অথবা আপনারা যারা এখনও আপনাদের ব্যালট পেপারটি হাতে পাননি বা আপনারা পাঠিয়ে দিয়েছেন কিন্তু আপনারা জানেন না আপনাদের ব্যালট পেপারটি কোথায় আছে, তাহলে খুব সহজেই কিন্তু আপনার ব্যালট পেপারটি আপনারা ট্র্যাকিং করে চেক করতে পারেন। তো এই বিষয়ে আমার দুইটা ভিডিও দেওয়া আছে অলরেডি আমার চ্যানেলে, আপনারা চাইলে আমার চ্যানেলের ভেতরে গিয়ে দেখে আসতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি আমার দুইটা ভিডিও কিন্তু এই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আপনারা লিঙ্কে গিয়ে ভিডিও দুইটা দেখে স্ক্যান করে নেবেন এবং ট্র্যাকিং করা শিখে নেবেন। তো বন্ধুরা, আমার এই আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং একটি শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে কিন্তু অন্য একজন প্রবাসীও সহযোগিতা পাবে, তারাও আপনার মতো স্ক্যান করে অথবা ট্র্যাকিং করে কিভাবে নিজের ব্যালট পেপার চেক করতে হয়, কোথায় আছে চেক করে নিতে পারবে। এবং আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, পরবর্তী আপডেট পাওয়ার জন্য।